তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে একদমই হাওড়া প্ল্যাটফর্ম থেকে। এখান থেকে এখন বাস ধরবো। আজকে যাচ্ছি আলিপুর জুতে পশু পাখি দেখতে। চলো বাস ধরে তারপর দেখা হচ্ছে। খুব আওয়াজ শোনা যাবে না কিচ্ছু। তো গাইস বাসে উঠে গেছি, এবার এটা একটু ছাড়তে হয়তো টাইম লাগবে, বাসটা ছাড়বে, দেন তারপরে যেতে পারবো জুয়ের দিকে। তো চলো যাওয়া যাক তাহলে।
বাসে বসে বসে খুবই বোরিং লাগছিলো, তাই পাঁপড় খেয়ে নিচ্ছিলাম। কখন বাস ছাড়বে তার অপেক্ষা করতে করতে।
বেশে আমার চিরকুট কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে। ঘুম ভাঙে এসপ্ল্যানেড।
তো বাস থেকে এখন নেমে পড়েছি, এখন একদম রাস্তায় আছি। পিছনেও প্রচুর মানুষ, সামনেও প্রচুর মানুষ চিড়িয়াখানায় যাচ্ছে। যেহেতু আজকে sunday, ভিড়টা ভালোই মোটামুটি আছে। এখন প্রায় বাজে 1টা, তারপরেও এখনও এত মানুষ যাচ্ছে, তো ভিড়টা ভালোই হবে। এখন আছি, বাস থেকে নামিয়ে দিয়েছে, এখন আছি রাস্তায়। এখান থেকে প্রায় 5 মিনিট মতন হেঁটে, তো হেঁটে তারপরে একদম সামনে গিয়ে তারপর দেখা হচ্ছে। গাইস ভিড়টা দেখো, আগে চিড়িয়াখানায় সামনের দিক দিয়ে ঢুকতো, মানে ওই দিকের রাস্তাটা দিয়ে, কিন্তু এখন দেখছি এই দিকের গেটগুলো খুলে দিয়েছে, এখান থেকে সবাই ঢুকে টিকিট কাটছে। তো আমরা এখান দিয়ে এখন ঢুকবো না, আমরা আগে দেখবো খাবারের দোকান কি আছে। একবার আমরা খাবারটা নিয়ে তারপর ভেতরে ঢুকবো। তো সামনের দিকে যাই, দেখি কি পাওয়া যায় দেখুন। তো গাইস চলে এসেছি মেন গেটের সামনে। আমার এপাশে ঠিক ভিড়টা আছে, লেভেলের বাইরে ভিড়। আমি যেদিনই যেখানে বেরাবো সেদিন এরকম ভিড়টাই এক্সপেকটেশন করা যায়। জাস্ট দেখাচ্ছি ভিড়টা। ভিড়টা জাস্ট দেখুন, এইরকম লেভেলের ভিড় গাইস। এইখানে স্ক্যানার দেওয়া আছে টিকিট কাটার জন্য অনলাইনে। আর আমরা এখন ভিড়ের মধ্যে দিয়ে যাচ্ছি লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে।
হেভি ভিড় গাইস, হেভি। ক্রাউডটা জাস্ট দেখো তোমরা, পিছন থেকে শুরু করে সামনে অবধি। হাঁটা যাচ্ছে না। সারা বছরের লোক গাইস আজকে একদিকে চিড়িয়াখানায় এসছে। সারা বছর যে ভিড়টা হয় সেটা আজকে একসাথে এখানে হয়েছে ঠিক।
টিকিট কেটে গেলাম একটু বিরিয়ানি খেতে, কিন্তু গিয়ে এরকম এক্সপিরিয়েন্স হবে সেটা ভাবতে পারিনি। খাবারটা নিয়ে আর গেলাম না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাই ভাবলাম এতটাই যখন দেরি হয়ে গেছে তাহলে খাবারটা নিয়ে আবার ভেতরে কখন যাব, কখন খাবো আর কখন ঘুরবো, তো একবারে খেয়েই যাই বলে অনেকটা রাস্তায় হেঁটে হেঁটে যেতে হলো বিরিয়ানির দোকান খুঁজতে। প্রায় আমরা হেঁটেছি 20 মিনিটের থেকে 25 মিনিট হবে আমরা পুরো হেঁটে গেছি, কারণ আশেপাশে কোনো দোকানপাট ছিল না। তো হেঁটে গিয়ে তারপরে এই বিরিয়ানির দোকানটা পেলাম। পরপর দুটো, সিমলা বিরিয়ানি বলে দোকানের নাম ছিল। তো যাওয়ার পরে দুটো মাটন বিরিয়ানি অর্ডার দিলাম, 160 টাকা করে নিয়েছিল। কিন্তু বিরিয়ানি খাওয়ার পর এক্সপিরিয়েন্সটা ঠিক কীরকম ছিল আর কীরকম হয়েছে সেটার পুরো ডিটেলসটা এর পরে আছে, দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে।
তো গাইস বিরিয়ানি খেয়ে বেরিয়ে গেছি। অনেস্টলি বলছি বিরিয়ানিটা একদম ভালো ছিল না। মাটনটা প্রচণ্ড হার্ড ছিল, প্রচণ্ড, মানে এতটাই হার্ড ছিল খাওয়ার সময় গা গোলাচ্ছিল। তো কোনোভাবে খেয়েছি, 160 টাকা করে প্লেট নিয়েছিল, দু প্লেট নিয়েছিলাম যেহেতু, কোনোভাবে খেয়েছি, খেয়ে বেরিয়ে গেছি। এখন চিড়িয়াখানার দিকেই যাচ্ছি। এই এপাশে এইটাই ভেতরটা চিড়িয়াখানা, সামনের দিকে যাচ্ছি। টিকিটটা কাটাই আছে, আসার সময় একবারে মানে খেতে যাওয়ার আগে টিকিটটা কেটে নিয়েছিলাম, তখন গিয়ে ঢুকবো, তারপর ভেতরটা দেখাবো। এখন চিড়িয়াখানার ভেতরে চলে এসেছি, একদম গেট থেকে, এন্ট্রি গেট থেকে। এই যে ওই মেন গেটটা থেকে আমরা ঢুকিনি, কারণ আমরা খেতে এসেছিলাম এদিকটা করে, তো এই গেটটা থেকেই ঢুকলাম।
একটি বিশেষ ঘোষণা, বেহালা থেকে এসেছেন যুবরাজ সিং।
ঢোকার পর এখন আইসক্রিম কিনেছি, আইসক্রিম খাবো। গাইস জাস্ট ভেতরের ভিড়টা দেখো,
অনেক ভিড়।
মানে বিশাল ভিড়, বিশাল। জাস্ট ভিড়টা দেখো, পেছনটা দেখো, শুধু মানুষের কালো মাথা।
যে সকল
ভিড়টা জাস্ট কী পরিমাণে ছিল আমি শুধু ওটাই দেখানোর চেষ্টা করছিলাম ব্যাক ক্যামেরাতে। এতটাই ভিড় ছিল, মানে ওপর থেকে দেখেই ভাবছিলাম নিচে নেমে আদৌ কিছু দেখতে পারবো তো, এতটাই ভিড় ছিল। তাও আবার সেই সময় বাজে প্রায় তখন বেজে গেছে 2:30। তো তারপরেও এতটা ভিড় ভেতরে রয়েছিল। তাও আবার যাদের দেখছেন এনারা হয়তো সবে ঢুকেছে, কারণ এটা একদম গেটের সামনেই ছিল।
এটা ময়ূর না পাখি না পায়রা বুঝতে পারছি না, শুধু দেখানোর কাজ দেখাচ্ছি।
সানডেতে গাইস একদম আসবেন না, প্রচুর।
এতটাই ভিড়, পশু পাখি মানুষ কি দেখবে, মানুষ মানুষকেই দেখছে।
না না আমি আর পারছি না, আমার মুখ দিয়ে আর বেরোচ্ছে না,
তো এটা ছিল একটা ফিমেল সিংহ। তো ওকেই প্রথমে গিয়ে
ওরকম ভাবে হয় না। আমরা
এই শোন, এই শোনটা বল বল,
হাতির পরে একেই দেখতে পেয়েছিলাম। আর মানে
না না সরা,
আরে স্টোরেজ ফুলে যাচ্ছে,
এই সময়টা সব ভিতরের গেটগুলো বন্ধ করে
এই শোন না,
বল
দেয়।
আরে তো পাঞ্জা দিয়ে উঠতেই পারে রে, ওপর দিয়ে গাছে যদি উঠতে পারে তো ওইটা কেন উঠতে পারে?
কোথায় উঠবে রে? তুই ফোন কর,
ফোন নেই তো,
ডাক ফোন করে।
বলতে পারলে বলে দিতাম তো। ওর জায়গায় আমি হলে উঠে যেতাম, ওর জায়গায় আমি হলে উঠে যেতাম, পালিয়ে যেতাম।
হ্যাঁ গাইস, সিংহর ভাইকে খুঁজে পাওয়া গেছে, ফিমেল সিংহ, that is ভাই।
চ।
Please look, please look. এই যে গাইস, ব্লু ইয়েলো ম্যাকাও, কত বড় বড় ম্যাকাও গুলো।
ও আচ্ছা,
আরেকবার, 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 আরেকবার বল, কি বলছিলি?
এ মা কাউ
বল কি বলছিলি? গাইস, পাখি চিল্লাচ্ছে বলে পাখির সাথে এও চিল্লাচ্ছে, বড় পাখি। গাইস, একটু আগে পেখম মেরেছিল, আমাদেরকে দেখে পেখম আবার বন্ধ করে দিয়েছে। কিরম আওয়াজ করলো, কি ভিড় গাইস, এগানো যায় না পিছানো যায় না।
যাওয়া যাচ্ছে না গাইস, ব্যাক ক্যামেরা কর, নিজেদের
বাঘসিংহ দেখার অত ভিড় নেই, জলহস্তি দেখার জন্য যা ভিড়। আর ওই যে জলহস্তি দেখা যাচ্ছে না, একটুখানি দেখা যাচ্ছে। ওই তো শুয়ে রইছে।
ও হো আচ্ছা, এইসব কেলানি কেস তো,
শিয়াল না হায় না, এগুলো হায় না, হায় না, এগুলো শিয়াল নয়।
সব কেলানি কেস তো।
দেখছি দেখছি।
দেখেছিস? হ্যাঁ, এই সামনে একটা দেখ, এই সামনে একটা।
ও মানুষ খেয়ে নেবে,
দেখতে পেয়েছিস? সামনেই দেখ।
এত মানুষ তো ভয় পাবা।
বাঘ কি করে ভয় পাবে? তাড়া করলে এক্ষুনি নিয়ে দৌড় রে দৌড় রে। গাইস বাঘের খাঁচায় বাঘ নাই, বাঘ নেই, আমরা আছি।
ওই এদিকে আয়।
ভালো করে বল, বল ভালো করে বল, বল এদিকে।
সদ্য লাগ যাতে ডাকছি আসছে না।
একটা গর্জন, একটা গর্জন করলে ফাঁকা হয়ে যাবে।
সামনের গেটটা জাম করে দিন আর একটু বেশি করে, মন ভরছে না যখন।
হ্যাঁ বন্ধু ওঠ রে।
ও সকাত ভাবে আছে।
চিড়িয়াখানায় যে নতুন চমকটা করেছে, যেটা দেখার জন্য আসা, সেটা হচ্ছে মানুষ থাকবে খাঁচার ভিতরে, পশু পাখি থাকবে খাঁচার বাইরে। ওটা পশু পাখি না, অনলি ওটা শুধুমাত্র বার্ডস করা হয়েছে, মানে শুধু পাখিদের করা হয়েছে। কিন্তু যেটা করা হয়েছে সেটাই আজকের দিনে বন্ধ। এত ভিড়, এতটা মানে ক্রাউড চারিদিকে, আজকের দিনই ওটাকে বন্ধ রেখে দিয়েছে। তো ওখানে যাওয়া তো যাবে না, তো বাইরে থেকে যেটুখানি পাচ্ছে দেখানোর চেষ্টা করছে। ওই যে দেখতে পাচ্ছ পিছন দিকে ওইটাই সাধারণত হবে, কিন্তু ওটা আজকে বন্ধ আছে। দেখি সামনেটা গিয়ে একবার দেখ। তো এই হলো গাইস চিড়িয়াখানার সেই নতুন চমক, যেটা করা হয়েছে, মানুষ থাকবে খাঁচার ভেতর আর পাখিরা থাকবে খাঁচার বাইরে। এইটাই হচ্ছে সেই জায়গাটা যেটা নতুন করে করা হয়েছে, কিন্তু এটা এখন এই আজকের দিনে বন্ধ রেখেছে, কারণ প্রচণ্ড ভিড় হয়েছে আজকের দিনে। হয়তো এই ভিড়ের কারণেই পুরোটা বন্ধ রাখা হয়েছে। আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এই যে গাইস, এই যে এই ভেতর থেকেই হেঁটে মানে ভিতরে এইটুখানের মধ্যে হাঁটতে হবে, বাইরেটা পাখি ছাড়া আছে। এই যে সাইডটা দিয়ে দেখুন বুঝতে পারবেন, এখানটা দিয়ে হাঁটতে হবে, বাইরেটার মধ্যে পুরো পাখি ছাড়া আছে, কিন্তু এইটা আজকে বন্ধ আছে। এই যে তালা দেওয়া দেখতেই পাচ্ছেন, বাট এদিকটা ভিড়টা দেখুন। গাইস হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, বসে পড়েছি এখন। ভিড়টা খালি দেখো গাইস চারিদিকে।
লেজটা কুমির গাইস, কুমির। এই যে আমার পিছনে লেখা আছে এখানে I love Alipur zoo. তো আলিপুর জু 150 বছরে পা দিল, তো ওই জন্য চারিদিকে 150 বছরের স্টিকার দেওয়া আছে, এখানেও একটা লাগানো আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আজকে ভিড়টাও তো বিশাল, আমি বারবারই একটাই কথা বলছি, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ক্রাউড। ভালো লাগছে বেশ, ভিড়ের মধ্যে মজাও হচ্ছে। হ্যালো,
150 ইয়ার্স হয়ে গেছে।
হ্যাঁ, ঘোরা হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি। এখানে পার হেড টিকিট 50 টাকা করে অ্যাডাল্টদের জন্য, আর বাচ্চাদের জন্য হচ্ছে 20 টাকা করে। তো আসতে পারবে, কিন্তু এরকম অকেশনে রবিবার দেখে এসো না, যা ভিড়, না ঠিক করে ঘুরতে পারবে, না ঠিক করে কিছু দেখতে পারবে।